জল নিকাশির সুব্যবস্থা করার জন্য উত্তর দমদম পুরসভার 13 নম্বর ওয়ার্ডের মন্দিরপাড়া থেকে ফাতেশা খাল পর্যন্ত 6,51,66,000 টাকা ব্যয়ের পাকা হাইড্রেন প্রকল্পের শুভ শিলান্যাসে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
জল নিকাশির সুব্যবস্থায় সোমবার বিকেলে উত্তর দমদমে মন্দিরপাড়া থেকে ফতেশা খাল অবধি পাকা হাইড্রেন নির্মাণ প্রকল্পের শুভ শিলান্যাস করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মন্ত্রী বলেন, জায়গাটি নিচু জায়গা, বসবাসকারী মানুষদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সমস্যা সমাধানের চেষ্টায় ব্রতী হয়ে জল নিকাশির সুব্যবস্থায় 6,51,66,000 টাকার ব্যয়ে সংস্কার করে নির্মিত হবে পাকা হাইড্রেন। মন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 110 দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের প্রতি দৃষ্টি আছে বলেই এলাকার উন্নয়নে কাজের পরিকল্পনায় তার সম্মতি দান করে থাকেন। কামারহাটি, পানিহাটি প্রত্যন্ত এলাকার জমা জল এখানে আসে, দুর্ভোগ পোহাতে হয় উত্তর দমদম এলাকাবাসীর। আমি এখানকার নির্বাচিত জনপ্রতিনিধি, মা বোনেরা অসুবিধার কথা বলেন বলেই জানতে পারি, সমস্যার সমাধান দায়িত্ব কর্তব্য পালন করতে পারি, তার সুব্যবস্থায় গ্রহণ করবার চেষ্টা করতে পারি। জল নিকাশির সমাধানে এলাকাবাসী অনেকটাই উপকৃত হবেন। উত্তর দমদম পুরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাস বলেন, বিরাটি মন্দিরপাড়া এলাকায় দীর্ঘদিনের জল নিকাশির সমস্যা ছিল। আগের পুরো বোর্ড বামফ্রন্ট সরকার ক্ষমতায় থাকাকালীন কোনো সুপরিকল্পনা না করে কাজ করেছিল। ঘনবসতিপূর্ণ এলাকায় একটু বৃষ্টিতে এক হাঁটু সমান জল, রাস্তায় চলাচলে অসুবিধা মানুষদের, বিশেষ করে স্কুল পড়ুয়াদের চরম অসুবিধা ভোগ করতে হতো। এলাকার মানুষ পুরসভার কাছে অভিযোগ করেন, এলাকার জল নিকাশির সমাধানে অত্যাধুনিক প্রযুক্তি পাকা হাইড্রেন নির্মাণের।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কিন্তু সত্যি সত্যি 110 দমদম উত্তরের প্রতি একটা দৃষ্টি আছে, যে কারণে আমরা যখন এই ধরনের কাজের পরিকল্পনা করি তিনি সবসময় তাতে তার সম্মতি দান করেন। আসলে ঠিকই ওটা কড়াইয়ের মতন, এবং আমাদের এখানকার জল নয়, জল কামারহাটি, জল পানিহাটি এগুলো থেকে এসে এখানে জমা হয় আর ভুগতে হয় এই এলাকার মানুষকে। কারণ আমি এখান থেকে নির্বাচিত জনপ্রতিনিধি, জনপ্রতিনিধিদের কথা, তাদের সমস্যার কথা শোনা এবং তার সমাধানের চেষ্টা করা, এটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে।
অ্যাকচুয়ালি এই জায়গাটা ছিল বিল এক সময়।
হ্যাঁ,
আমরা ছোটোবেলায় দেখেছি এখানে বিল ছিল, কিন্তু বামফ্রন্ট সরকার আসার পরে ওখানে চাষবাস হতো। আমার বাবারা এক সময় এখানে চাষ, জমি জায়গা চাষ করতো।
হঠাৎ কলোনি বলা হতো স্যার।
হ্যাঁ, তারপর থেকে ওখানে বসতি আস্তে আস্তে বসতি তৈরি হয়। কিন্তু 11 সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসে, কিন্তু এই পৌরসভা 15 সাল অবধি বামেদের হাতে ছিল। অর্থাৎ আমি এই জন্যই বলছি, আমি কেউ সম্বন্ধে বলতে চাই না, বিতর্ক করতে চাই না। আজকে একটা জমি বিক্রি হয়েছে কিংবা একটা প্লটিং করেছে কি একটা রাস্তা হয়েছে, যদি একটা দুর্ঘটনা ঘটে সেখানে একটা ফায়ার ব্রিগেড ঢুকবে না, একটা অ্যাম্বুলেন্স ঢুকবে না, আর এবং নিকাশির ব্যবস্থাও একটা পরিকল্পিতভাবে কিছু করেনি। আজকে তার ভোগ আমাদের পোহাতে হচ্ছে।
Bureau report, news Banga time.